নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. গতকাল রাত্রির মধ্যরাত্রে ন নটা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হলো ভারতবর্ষের মিসাইল অ্যাটাকে, প্রিসিশন গাইডেড মিসাইল দিয়ে। আমরা আজকে সরাসরি বিষয়টা নিয়ে আজকে রাতে কোনো অ্যাকশন হবে কিনা জানার জন্য সরাসরি গিয়েছিলাম ব্রিগেডিয়ার দেবাশিস দাসের কাছে। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে গতকাল রাতের পর ফার্দার কোনো অ্যাকশন ভারত কিংবা পাকিস্তানের তরফ থেকে আজকে রাতে হবে কিনা বা মধ্যরাতে হবে কিনা সরাসরি জানতে গিয়েছিলাম। তার তার বিস্তর অভিজ্ঞতা আছে, ফলত সেই অভিজ্ঞতার জায়গা থেকে তিনি কি মনে করছেন সেটা তার মুখ থেকে শুনবেন। কিন্তু গতকাল রাত্রে যে ঘটনা মধ্যরাতে ঘটল, পহেলগাঁও হত্যাকাণ্ডের পর পনেরো দিনের মাথায় যে যে অপারেশন সিঁদুরটা হলো এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাত জেগে সেটাকে অবজার্ভ করলেন পুরো ব্যাপারটা, এবং তারপর আমরা সকালবেলা আজকে প্রেস কনফারেন্স শুনলাম বিক্রম মিস্ত্রি সেনা সেনার বিভিন্ন পদাধিকারীদের দিয়ে সেখানে একটা প্রেস কনফারেন্স করে সাম্প্রতিক সমস্ত ঘটনাটা, গতকাল রাতের ঘটনাটা বিবৃতি দিলেন। এবং তারপর এটাও আমরা জানলাম অজিত ডোভাল তিনি পৃথিবীর বিভিন্ন বড় রাষ্ট্রের সঙ্গে ওই মধ্যরাত থেকে মিটিং করতে শুরু করে দিয়েছেন। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে পুরোপুরি যুদ্ধের দিকে কি যাবে, আর সেই প্রশ্নটা যখন উঠছে, সেই প্রশ্নের প্রেক্ষিতে দাঁড়িয়ে একটা জিনিস খুব পরিষ্কারভাবে ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা অ্যাটাক করেছি টেররিস্ট ঘাঁটিগুলোকে। যে নটা ঘাঁটিকে আক্রমণ করা হয়েছে তার মধ্যে পাঁচটা হচ্ছে পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মধ্যে, আর চারটে রয়েছে পাকিস্তানের নিজস্ব সীমানার মধ্যে। এবং যে নটাতে আমরা আক্রমণ করেছি সে নটাই টেররিস্ট ঘাঁটি। এটা সারা বিশ্বের দরবারে কিন্তু ভারত সরকারের তরফ থেকে বারবার বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আমরা কিন্তু কোনো মিলিটারি ঘাঁটি অ্যাটাক করিনি, আমরা কোনো সিভিলিয়ান ঘাঁটি অ্যাটাক করিনি, যেটা পাকিস্তান করছে। পাকিস্তান ইতিমধ্যে যা শোনা গেছে যে সিভিলিয়ানদের অ্যাটাক করেছে, ভারতবর্ষে পনেরো জন মানুষ মারা গেছেন। রিটালিয়েট করে ভারত সরকার, ভারতের সেনাবাহিনী দশজন পাকিস্তান সেনাকে ইতিমধ্যে মেরে দিয়েছে। সেই রিপোর্টটা লাস্ট এসছে। ইতিমধ্যে আরও একটা খুব বড় খবর এসছে, যে খবরটা হচ্ছে আজহার মাসুদ। আজহার মাসুদ আপনারা জানেন, মানে সাংঘাতিকভাবে একটা চিহ্নিত নাম টেররিস্ট হিসেবে। সে আজহার মাসুদের পরিবারের চোদ্দ জন মারা গেছেন। তো তিনি নাকি বলেছেন, এটা সংবাদ মাধ্যমে বেরিয়েছে, তিনি বলেছেন যে আমি আমি যদি মারা যেতাম ঠিক ছিল, চোদ্দ জন মারা গেলে আমি কেন মারা গেলাম না। অর্থাৎ কোনো একটা জায়গায় হতাশার সুর। যেভাবে পাকিস্তানের যিনি প্রতিরক্ষা মন্ত্রী তিনি ইতিমধ্যে বলেছেন, গত দুদিন আগে যিনি সংবাদ মাধ্যমের সামনে বলেছেন আমরা প্রয়োজন হলে অ্যাটমিক বোমা চার্জ করব, সেই প্রতিরক্ষা মন্ত্রী গতকাল রাত্রিবেলার পর তার সুর নরম হয়েছে। তিনি বলেছেন আমরা আপোষের পথে হাঁটতে চাই। ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে তিনি বোঝানোর চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় দরবার করছেন যে একটা আপোষের ফর্মুলা ভারত সরকারের সঙ্গে আমরা আমরা সেই পথে যেতে চাই। ঠিক এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত সরকার কি আপোষের পথে হাঁটবে? না, কোনোভাবেই তার হাঁটা উচিত নয়। এবং নরেন্দ্র মোদীর যতটুকু তাকে বোঝা গেছে যে তিনি সেই পথে হাঁটবেন না, একদম সমস্ত জঙ্গি সমস্যার সমাধানের এইটি হচ্ছে আইডিয়াল সময়। ফলত এই ঠিক সার্বিক পরিস্থিতিতে অপারেশন সিঁদুরের পর, মানে পঁচিশ জন হিন্দুর সিঁথির সিঁদুর মুছে যাওয়াতেই স্বাভাবিকভাবে নামকরণটা করা হয়েছে কিন্তু সিঁদুর অপারেশন। খুব সিম্বলিক এবং মানুষের মনটাকে সাংঘাতিকভাবে নাড়া দিয়েছে। সারা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে গেছে, প্র্যাকটিক্যালি এই অপারেশনটা চাইছে। কেউ কেউ মনে মনে চা না চাইলেও বাইরে অন্তত সেটা বলতে সাহস করছে না, তার কারণ মুড অফ the nation হচ্ছে স্ট্রাইক করা। সেই স্ট্রাইকটাই গতকাল হলো, নটা ঘাঁটি যে গুঁড়িয়ে দেওয়া হলো। আমি সরাসরি ব্রিগেডিয়ার দেবাশিস দাসকেই প্রশ্নটা করেছিলাম যে এটা কি কীভাবে অ্যাটাকটা করা হলো, এটা কি মাটি থেকে অ্যাটাক করা হলো? যা বললেন সেটা হচ্ছে যে বিমান বাহিনীকে টার্গেট দিয়ে দেওয়া হয়েছিল এবং বিমান বাহিনী তার নিজস্ব আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পাকিস্তান সীমানার মধ্যে না ঢুকে ভারতবর্ষের মধ্যে ফ্লাই করে সেখান থেকে কিন্তু এই নটা ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। এবং এটা অদ্ভুত একটা টেকনোলজি, যে টেকনোলজিতে ওই বিমান বাহিনী বিমানের ভেতর থেকে মিসাইলটাকে লঞ্চ করে দিয়ে ভারতবর্ষের মধ্যে থেকে পাকিস্তানের ভেতরে একশো কিলোমিটার ভেতরেও নির্দিষ্ট লক্ষ্য টার্গেটকে রিচ করা হলো। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা, যে তথ্যটা আমার মনে হয়েছে আজকের এই প্রতিবেদনে পেশ করা দরকার, সেটা হচ্ছে যে মিসাইলগুলোকে টার্গেট করা হয়েছে সেই মিসাইলগুলো এতটাই আধুনিক প্রযুক্তি বলে বলিয়ান যে আমি শুনছিলাম যে তিন মিটার রেঞ্জটা তার ম্যাক্সিমাম, অর্থাৎ যেখানে টার্গেট করা হবে এবং যতটা এরিয়া টার্গেট করা হবে সেটা ডিভিয়েশন ম্যাক্সিমাম তিন মিটার, অর্থাৎ ম্যাক্সিমাম তিন মিটার এধার ওধার হতে পারে, তার বাইরে নয়। অর্থাৎ নির্দিষ্ট লক্ষ্যমাত্রার বাইরে যেখানে সিভিলিয়ান থাকবে সিভিলিয়ানদের টাচ করবে না। কি সাংঘাতিক উন্নত মানের প্রযুক্তি। এবং এই প্রযুক্তি আমরা শুনলাম যে যে দুটো মিসাইল, যে দু ধরনের মিসাইলকে গতকাল রাত্রে লঞ্চ করা হয়েছে, সেই মিসাইলটা দু ধরনের, এর বাইরে একাধিক মিসাইল কিন্তু ভারতবর্ষের হাতে আছে, ভারত সেগুলো প্রয়োগ করেনি। ফলত পাকিস্তান ইতিমধ্যেই কাঁপতে শুরু করেছে। এখন পাকিস্তান মাথা গরম করে চেষ্টা করবে একটু রিটালিয়েট করে তাদের সাধারণ মানুষের সাধারণ মানুষকে একটু বোঝানোর চেষ্টা করবে যে আমরা তো এই এই ভারতবর্ষে পনেরো জন সাধারণ মানুষকে মেরে দিয়েছি, কিন্তু ভারতবর্ষে তো কোনো জঙ্গি ঘাঁটি নেই, ভারতবর্ষে তো জঙ্গি ঘাঁটি নেই, তো জঙ্গি ঘাঁটি তাহলে অ্যাটাক করবে কী করে? পাকিস্তান তো, পাকিস্তানের মধ্যে তো জঙ্গি ঘাঁটি আছে, ভারত তো তাদের অ্যাটাক করেছে। আমি সামগ্রিক এই বিষয়টা নিয়ে আজকে রাত্রে পরিবেশটা কোন দিকে, পরিস্থিতিটা কোন দিকে, আজকে রাত্রে কি কোনো অ্যাকশন হবে, সরাসরি আমি জানতে চেয়েছিলাম ব্রিগেডিয়ার দেবাশিস দাসের কাছে। আমাদের প্রশ্নের প্রত্যেকটা উত্তর কিভাবে কি বলেছেন আমার মনে হয়েছে আজকে আপনাদের শোনানো দরকার।
বলছি, গতকাল রাতে মধ্যরাতে যে অপারেশন হলো, অপারেশন সিঁদুর, কোন পথে চলেছে? পাকিস্তান কি রিটালিয়েট করে ভারতকে? কেন ভারতে তো জঙ্গি কোনো ঘাঁটি সেই অর্থে নেই, ফলত স্বাভাবিকভাবে কোথায় রিটালিয়েট করতে পারে বা কতটা ক্ষতি করতে পারে বা কতটা ক্ষতি ইতিমধ্যে হয়তো করেছে যেটা আমরা জানতে পারছি না, একটু ব্যাখ্যা করবেন সর্বশেষ পরিস্থিতিটা।
হ্যাঁ দাদা, নিশ্চয়ই বলবো। দেখুন, পাকিস্তান সত্যি আপনি একদম অক্ষরে অক্ষরে সত্যি কথা বলেছেন যে পাকিস্তান রিটালিয়েট করবে তো কোথায় করবে, আমাদের তো কোনো টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচার নেই, ফলে তাদেরকে রিটালিয়েট করলে করতে হবে আমাদের সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচারকে বা আমাদের সাধারণ মানুষকে বা আমাদের ডিফেন্স ফোর্সেসকে।
ঠিক।
এবং সেইটাতে তারা, আমরা আমাদের ভাষায় যেটা বলি যে মানে এসক্যালেটরি ল্যাডার, মানে আমাদের যে একটা সিঁড়ি আছে ধাপে ধাপে আমরা এগাই যুদ্ধে, সেটাতে তারা চারটে ধাপ এক লাফে বেরিয়ে যাবে কিন্তু। এবং তখন ভারত কিন্তু মানে তার জবাব খুব স্ট্রংলি দেবে এবং সেই জন্য ভারত প্রস্তুত আছে। এবার একেবারে উন্মাদ না হলে পাকিস্তান এটা করবে না, বাট পাকিস্তান তো তো বলা যায় না কি করবে, ফলে আমরাও বুঝতে পারছি না যে এই অপারেশন সিঁদুরের রিটালিয়েশন তারা কিভাবে নেবে। এবং ইন্টারন্যাশনাল যতগুলো শক্তি আছে তারা তো পাকিস্তানকে বোঝাবার চেষ্টা করছে এবং আশা করি তাদের সুবুদ্ধি হবে এবং তারা ব্যাপারটাকে এখানেই করবে। আর না হলে ভারতকে বাধ্য করলে একদিক দিয়ে ভালোই হয়, তাহলে ভারত মানে যদি বল পাস করা হয় তো গোলটা ঠেলে দেবে, বলে বলটা ঠেলে দেবে বলে।
আজকে আজকে এই প্রসঙ্গে বলি, আজকে পাকিস্তানের যিনি বা প্রতিরক্ষা মন্ত্রী তিনি একটু ঢোক গিলেছেন যে একটা আপোষের পথে হাঁটতে চাইছে। আপনার কি কোনো একটা জায়গায় মনে হচ্ছে গত লাস্ট পনেরো দিনে যে যে সিচুয়েশন হয়েছে তাতে সিচুয়েশনটা একটু অন্যদিকে চলে যাচ্ছে?
আমার দেখুন, পাকিস্তান তো এইটা প্ল্যান করেনি, পাকিস্তানের যেটা ছক ছিল সেটা তো অন্য ছিল। পাকিস্তান চেয়েছিল যে আমরা হিন্দু হিন্দু জিজ্ঞেস করে মারবো মানুষদের এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নেব, ভারতে একটা ক্ষোভ হবে এবং সেই ক্ষোভ আর বিক্ষোভটা গিয়ে আছড়ে পড়বে আমাদের যারা সংখ্যালঘু মানুষ তাদের ওপরে, এবং তাতে পাকিস্তান তার ফায়দাটা উঠাবে, দেশের দাঙ্গা লেগে যাবে। সেগুলো তো কিছু হয়নি, ফলে পাকিস্তানের ছকটা বানচাল হয়ে গেছে। উল্টে আমাদের দেশে আমরা সবাই একজোট হয়ে গেছি, পলিটিক্যাল পার্টিরা একজোট হয়ে গেছে এবং পাকিস্তানেও অনেক লোক তাদের দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে চলে গেছে। ফলে এটা এক একটা সেনাবাহিনীর মানুষ থাকে পাকিস্তানে যাদের উচ্চাশাটা এত বড় হয় যে তারা নিজের দেশকে ডুবিয়ে ছাড়ে। আগে আমরা দেখেছি পারভেজ মুশারফকে করতে দেশকে ডুবিয়ে ছেড়ে দিয়েছিল কার্গিল ওয়ার করে, এবং তারপরে এমন এখন ভিখারির দেশ হয়ে গেছে, এবং এখন দেখলাম এই আসিম মুনিরকে করতে, এবং ঠিক যখন তারা রিটায়ার হওয়ার টাইম আসে তার দু চার মাস আগে করে, এখানেও এক্ষেত্রেও সেই ব্যাপারটা ঘটলো।
কালকে আরেকটা ছোট্ট পয়েন্ট আপনার কাছে প্রশ্নটা মনে আসছে বলে আপনাকে জিজ্ঞেস করছি, কালকে কি তিন বাহিনী একসঙ্গে স্ট্রাইক করেছিল?
তো বলুন। হুম
এটা এটা পরিষ্কার হচ্ছে না এখনো পর্যন্ত। যদি
না না দাদা, আমাদের কালকে কোনো বাহিনী তো স্ট্রাইক করেনি। এটাই তো মজা যে আমাদের কোনো বাহিনী বর্ডার পার হয়নি, আমাদের কোনো বাহিনী কোনো রকম প্ররোচনা দেয়নি।
হুম
আমাদের কাছে ইন্টেলিজেন্স ছিল, আমাদের কাছে প্রমাণ ছিল, আর আমাদের কাছে ঈশ্বরের দয়ায় এখন টেকনোলজি আছে যেখানে আমরা একশো কিলোমিটার দূরে গিয়ে একটা পার্টিকুলার বিল্ডিংয়ের ছাদ ফুটো করে ঢুকে যেতে পারি। সেই টেকনোলজি আমি আমার সার্ভিসকালে দেখিনি, এখন আছে। আমার গর্ব হচ্ছে, ভারতবাসীর সবার গর্ব হচ্ছে এই টেকনোলজি।
মানে আপনি আপনি বলছেন এই যে মিসাইল অ্যাটাকটা কোনো আলাদা করে বাহিনীর ব্যাপার নয়?
না না, বাহিনীর ব্যাপার তো বটেই, এটা তো আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স মেইন কাজটা করেছে।
আচ্ছা আচ্ছা, এইটাই একটু ক্লিয়ার হতে চাই।
তারা তারা কিন্তু তারা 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 বর্ডারটা পার হয়নি, তারা বর্ডার পার হয়নি।
হুম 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 হুম
এত এত বাহিনী মানে কি, আমাদের যে ভারতীয় বায়ুসেনা তারা তো সবসময় ভারতবর্ষের গর্বের জায়গায় আছে।
হুম
হ্যাঁ, এবং
আচ্ছা, একটু একটু একটা জিনিস পরিষ্কার করবেন, মানে আমি অ্যাজ আ লেম্যান, সাধারণ মানুষ হিসেবে জিজ্ঞেস করছি, এটা অনেকের মধ্যে কৌতূহল আছে বলে জিজ্ঞেস করছি। সেটা হচ্ছে যে মিসাইলগুলো কালকে নটা জায়গায় স্ট্রাইক করা হয়েছিল, সেটা কি এয়ার থেকে স্ট্রাইক করা হয়েছিল না ল্যান্ড থেকে স্ট্রাইক করা হয়েছিল?
দাদা এয়ার থেকে স্ট্রাইক করা হয়েছিল, যেটুকুনি আমি বুঝতে পারছি, যেটুকুনি দেখতে পাচ্ছি, যেটুকুনি হিসাব পাচ্ছি, তাতে আমাদের দেশের যে এয়ারফোর্স প্ল্যাটফর্ম আছে তারা আকাশ থেকে এয়ার টু সারফেস মিসাইল করেছিল এবং এগুলো প্রিসিশন গাইডেড স্মার্ট অ্যামুনিশন এগুলো, এবং এই মিসাইলগুলো খুব সুন্দর নেভিগেশন সিস্টেম থাকে, এরা টার্গেটের কাছে গিয়ে মিলিয়ে নেয় যে ঠিক জায়গায় এসছে কিনা, তারপরে ঢুকে যায়।
আচ্ছা,
আপনি তার সব ছবি দেখেছেন যে ছাতের মধ্যে একটা ফুটো, তারপর আরেকটা বড় ফুটো, আর তারপরে একদম রাবেল ভেতরে, কিন্তু আশেপাশের বাড়িগুলো দাঁড়িয়ে আছে।
হুম হুম
এটাই ক্ষমতা আজকালকার দিনে যেগুলো অত্যাধুনিক মিসাইল সিস্টেম। এবং আমাদের দেশের এয়ারফোর্স কোনোভাবে পাকিস্তানের বর্ডার ক্রস করেনি এবং সেটা পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজেও তার বিবৃতিতে বলেছেন।
মানে আরেকটা জিনিস শুনছিলাম যে যে প্রিসিশন গাইডেড মিসাইলের একটা অদ্ভুত অসাধারণ বৈশিষ্ট্য যেটা নিয়ে আমরা কেউ জানতামই না, মানে আমি অন্তত জানতাম না, যে তার ডিভিয়েশনের রেঞ্জ হচ্ছে তিন মিটার, ম্যাক্সিমাম তিন মিটারে তার মানে এপাশ ওপাশ হতে পারে, তার বাইরে হবে না। এই মানে
হ্যাঁ দাদা, দাদা এখন এখন এগুলোকে মানে মানে কলোকিয়াল ভাষায় বলে যে পোস্টেজ স্ট্যাম্প, মানে মিজা মানে অ্যামুনিশন আর কি, মানে এরা একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম জায়গায় পারফেকশনের সাথে মানে নিজেদেরকে পৌঁছাতে সক্ষম হয় এবং এটার এটার জন্য এদের নেভিগেশন সিস্টেম দুর্দান্ত থাকে এবং আইডেন্টিফিকেশন সিস্টেম। আমি খুব টেকনিক্যালিটিতে যেতে চাইছি না, বাট যেমন করে আমরা আজকাল জিপিএসে ঠিক জায়গায় পৌঁছে যাই গাড়ি চালিয়ে, সেরকমই তার থেকে আরও অনেক উন্নত মানের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরেকটা একটু একটু শিশু সুলভ প্রশ্ন আপনাকে করছি। ধরুন ফ্লাইটের মধ্যে থেকে যখন প্রিসিশন গাইডেড মিসাইল ছোড়া হচ্ছে, তখন সেখানে কি ফ্লাইটের মধ্যে দুজন বা তিনজন পাইলট থাকেন? মানে একজন অপারেট করছেন, একজন ফ্লাইট চালাচ্ছেন?
না দাদা, এরকম কিছু থাকে না। আজকালকার দিনের যে মডার্ন এয়ারক্রাফট তাতে একজনও এই কাজগুলো করতে পারেন আর কি। এবং এগুলোতে কি হয় যে এখনকার দিনে যিনি ফ্লাইট চালাচ্ছেন তার কাছে যে মানে কমপ্লিট সিস্টেম থাকে, সেখানে টার্গেটগুলো ডেজিগনেটেড করা থাকে।
আচ্ছা আচ্ছা
এমন না যে উনি টার্গেটগুলো রাস্তায় গিয়ে চিন্তা করছেন।
আচ্ছা
আগে যেমন আমরা সিনেমাতে দেখতাম না যে জানলা খুলে দেখছে তলায় কি শহর আছে, তারপরে বোম ফেলছে, ওই ব্যাপারগুলো এখন নেই দাদা।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
তারা ডেজিগনেটেড টার্গেট যায়, তারা উপরের প্ল্যাটফর্মটা এই জন্য নেয় যে সেতে ভাসতে ভাসতে তাদের যেতে লঞ্চের সুবিধা হবে আর কি, মানে গ্লাইড করে পৌঁছে যাবে বোমটা আর কি ঠিক জায়গায় আর কি।
হুম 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 হুম
হুম, এবং এই এই সব যে অ্যামুনিশনগুলো ইউজ করা হয়েছে, যে মিসাইল ইউজ করা হয়েছে, এগুলো রাডার ডিটেক্টও করতে পারে না ভালোভাবে। এদের রাডার সিগনেচার খুব খুব কম আর কি।
আচ্ছা আচ্ছা
দেখতেই পেলেন তো পাকিস্তানের এয়ার ডিফেন্সের কি অবস্থা আর কি।
হুম একদম কালকে এক্সপোজ হয়ে গেছে। আবার শোনা যাচ্ছে এরকম, আমি জানি না whether it's true or not, যে চীনকে দোষারোপ করছে পাকিস্তান যে your radars are not working. মানে যদি if that is true তাহলে তো হাস্যকর জায়গায় এটা কেন লড়তে এসছে মাঝে মাঝে মনে হচ্ছে, কিসের জন্য লড়তে?
হ্যাঁ দাদা, দেখুন চীনের রাডারগুলো তো আজ অবধি কোথাও ব্যবহার হয়নি, চীনের ফাইটার এয়ারক্রাফট তো কোথাও ব্যবহার হচ্ছে না সেরকমভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমেরিকা রাশিয়ারগুলো আমরা ব্যবহার করছি, যেমন রাশিয়ার এয়ারক্রাফট আমরা বহু বছর ধরে ব্যবহার করছি।
হুম হুম
হ্যাঁ, আমেরিকার এয়ারক্রাফট পৃথিবীর বহু দেশ বহু বছর ধরে ব্যবহার করছে।
হুম
ফ্রান্সের এয়ারক্রাফট আমরা যখন, আমি যখন এনডিএতে জয়েন করেছিলাম তখন আর কি, মানে আমার আমার স্কোয়াড্রনের নাম ছিল জাগুয়ার স্কোয়াড্রন আর কি। হ্যাঁ, এখন ফ্রান্সের তখন জাগুয়ার চলতো, পরে মিরাজ এসেছিলো, এখন রাফাইল এসছে।
আচ্ছা।
এগুলো টাইম টেস্টেড এক্সপেরিয়েন্স প্ল্যাটফর্ম। আর চীনের ব্যাপারটা আমরা ঠিক জানি না যে ওই খেলনার মতো কখন ভেঙে যাবে কখন কি, কোনো আইডিয়া নেই। তো ওরা যাদের অন্যদের দিচ্ছে কতটা দিচ্ছে, নিজেদের জন্য হয়তো ভালো রাখছে, সেটা আমার ঠিক বলতে পারছি না। বাট ইয়েস, ওদের এয়ার ডিফেন্স সিস্টেমের তো কালকে মানে একটা অন্য জায়গায় পৌঁছে গেছে তার মান আর কি।
লাস্ট প্রশ্ন আপনার কাছে, সে কোনো একটা জায়গায় কি মনে হচ্ছে আপনার যে পাকিস্তান কালকেই টেস্ট পেয়ে গেছে what India can do?
একদম দাদা, এটা ওদের কাছে সারপ্রাইজ ছিল, অনেক কিছুই সারপ্রাইজ ছিল। আমরা যেমন প্রমাণগুলো দিচ্ছি, আমরা টেকনোলজির সাহায্যে প্রমাণও জোগাড় করে রেখেছি, কারণ অনেক সময় কি হয়, দেশের বাইরের শত্রু এবং অনেক সময় দেশের ভেতরের লোকেরাও রাজনৈতিক কারণে প্রমাণ চায়। হ্যাঁ, যখন ইউনিফর্ম পরা সেনাবাহিনীর লোক এসে বলছে, তারপরে বলে না এই ঘটনাগুলো ঘটেনি, মিথ্যা বলা হচ্ছে, হ্যাঁ, সেনাবাহিনীকে পলিটিসাইজ করে। তো ফলে এবার ভারতবর্ষের দেখলাম যেটা, যে প্রমাণ গ্রহণ করাটাতেও তারা বেশ দড় হাতে রেখেছে এবং প্রমাণ সাথে সাথেই সবাইকে দিয়ে দিচ্ছে, বিদেশের সব মানুষদের দিয়ে দিচ্ছে। স্পেশালি আমি আপনাকে যেটা বলতে চাই যে হ্যাঁ, যদি প্রধানমন্ত্রী কিছু বলছেন তো আপনারা সেটাকে যদি বিশ্বাস করেন না করেন সেটা ডিপেন্ড করে আপনাদের পলিটিক্যাল স্ট্রাকচারটা কী। বাট যদি কোনো ইউনিফর্ম পরা মানুষ, যেটা সার্জিক্যাল স্ট্রাইকের সময় হয়েছিল, একজন ইউনিফর্ম পরা শিখ ধর্মের একজন আমাদের সোলজার মেজর জেনারেল, তিনি বলেছিলেন, ডাইরেক্টর জেনারেল মিলিটারি অপারেশন, তিনি যখন বলছেন তখন আপনাদের ওটা বিশ্বাস করতেই হবে, কারণ তার কোনো দল নেই, আমার যেমন কোনো দল নেই, তো সে তিনি তো সার্ভিসে আছেন এবং তিনি যা যেই সরকার আসবে তার সঙ্গে ন্যায্যভাবে কাজ করবেন, নিউট্রালভাবে কাজ করবেন আর কি।
হুম, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, মানে all credit goes to the Indian military force, যারা মানে যে যে সময় শোনা গিয়েছিল যে মিলিটারি হাতে সমস্ত পাওয়ারটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী তুলে দিচ্ছেন, যে you decide, মানে আলটিমেটলি কি আপনার মনে হয় যে this decision was finally taken by the military or or it was a political decision?
আমার ব্যক্তিগত মতামত, it is always a political decision in a good democracy, but হ্যাঁ, একটা একটা ফ্রিডম অফ ওয়ার্কিং দিয়ে দেওয়া হয় যে হ্যাঁ এত এর বেশি করবে না তোমরা, মানে একটা লিমিট দিয়ে দেওয়া যে এতটা বেশি করলে আবার মহাযুদ্ধ লেগে যাবে আর কি, বাট তারপরে কখন করবে কি সময় করবে সেটা তোমরা দেখে নাও আর কি।
হুম,
হ্যাঁ
আপনার কাছে কি আপনার কাছে কি কোনো খবর আছে যে পাকিস্তান কোনো জায়গায় স্ট্রাইক করেছে? কারণ এই সময় তো ওরা গসিপ রটাচ্ছে। কালকে রাত্রির আড়াইটের সময় আমি পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আর একটা প্রেস বিবৃতি শুনছিলাম, অন ক্যামেরা বলছেন তখন বসে যে দুটো একে ইন্ডিয়ান ফাইটার জেটকে আমরা গুলি করে ডাউন করেছি, শুট ডাউন করেছি। আপনার কাছে কি খবর আছে পাকিস্তান কোনো রকম ভাবে?
দাদা, দাদা পাকিস্তানের এই মিথ্যা কথা বলার টেন্ডেন্সি কিন্তু আজকে না, ওদের জেনারেলরা ওদের লিখে দেয়, ওরা ওটা বলে, এবং ফলে আমি ওটাকে সিরিয়াসলি নিই না।
বহুদিন বহুদিন হুম,
পৃথিবীর কোনো দেশই সিরিয়াসলি নেয় না, ওরা বলতেই পারে ওরা কি করেছে কি না করেছে, বাট সেটা আমার কাছে কোনো খবর নেই, এবং থাকলে এগুলো লুকানো যায় না। এই এইগুলো সিগনেচার এত বড় যে আপনি একটা ছোটোখাটো বেড়াল কুকুর লুকাতে পারেন, একটা হাতিকে কী করে লুকাবেন আপনি, তাই না?
ঠিক ঠিক ঠিক।
লুকানো যায় না। সেরকম একটা ফাইটার জেট ডাউন করে দিলে জানা যায় আর কি।
আজকে আজকে রাত্রে কি ফার্দার কোনো স্ট্রাইক আইদার এন্ড থেকে এক্সপেক্ট করছেন?
আমি তো এক্সপেক্ট করছি না, আমি তো এখন কিছুদিন কিছুই এক্সপেক্ট করছি না।
আচ্ছা, thank you so much Brigadier Das, আপনি খুব ভালো থাকবেন, নমস্কার।
Thank you দাদা, ভালো থাকবেন, নমস্কার।